অর্ধেক নাও, 16 মালা যদি না পারো অন্তত 8 মালা প্রতিদিন ভগবানের নাম নাও, নিঃশ্বাসটা কাজে লাগাও। এটা সম্পদ, পুরো জীবনের অর্থ দিয়ে একটা নিঃশ্বাস কিনতে পারবে না তুমি কালের কাছ থেকে। আর এখন 21,600 বারের যে নিঃশ্বাস বৃথা ব্যয়, কাজে লাগাও, নিঃশ্বাসটা পড়ছে তাতে একবার কৃষ্ণ ছেড়ে দাও। আচ্ছা, নদীর ঢেউ তরঙ্গে যদি একটা কাগজ বা একটা পাতা দিয়ে দেন, সে ভাসতে ভাসতে অনেক দূরে যায় না? তেমন নিঃশ্বাসের নামটা দিয়ে দাও, ভাসতে ভাসতে কবে গোবিন্দের চরণে গিয়ে পৌঁছে যাবে। আপনি নদীর স্রোতে কিছু ভাসিয়ে দিন, ও ভাসতে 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 কোনোদিন কূলে পৌঁছে যাবে। তা যে নিঃশ্বাসটা পড়ছে ওতে একবার কৃষ্ণ বলে ফেলুন। আরেকটা কথা বলি, যখন হাই ওঠে, হোঁচট খান, সকালে ঘুম থেকে ওঠেন, তখন বাবা গো মা গো এইসব না বলে একবার গোবিন্দ, একবার গৌর, হে শ্রী গুরু এইসব বলবে। হোঁচট লাগলে বাবা রে মা রে করি। সকালবেলা উঠে কি বলি আমরা জানি না, তবে ওখানে একটু নিতাই বলুন, শ্রীগুরু বলুন। এই অভ্যাসটা যদি করতে পারেন তাহলে অনেকবার তো হাই ওঠে, সকালে তো প্রতিদিন উঠতে হয় ঘুম থেকে, তো প্রতিদিন যদি ওই অভ্যাসটা করে নেন, দেখবেন এই ছোট ছোট জিনিসগুলো আমরা শুনি, কাজে লাগাই না। কাল থেকে লাগাবেন কি? কেউ ভোরে উঠে গৌর বলবেন? বিছানায় উঠলেন, হা গৌরাঙ্গ, নিঃশ্বাস যখন এলো হাই উঠলো, হা গৌর হরি একবার বললেন। এটা তো যখন উঠবে তখন সারা জীবনে তো অনেকগুলো নাম হয়ে যাচ্ছে, তাই না? অভ্যাসটা তো করা চাই, কিন্তু শুনছি অভ্যাসটা আসছে না। আজ অপূর্ব একটা লীলা বলবো আপনাদের, আপনারা অনেকক্ষণ অপেক্ষামান ছিলেন। লীলাটি শুধু লীলা নয়, এই লীলার যে তাৎপর্য আপনারা মজে যাবেন। আমি শব্দটা ব্যবহার করলাম, কি হবেন আপনারা? মজে যাবেন। মজতেই তো এসেছেন, আনন্দে ভাসতেই তো এসেছেন, তবে খুব মজে যাবেন যদি অলসতা ত্যাগ করে লীলার দিকে ধ্যান দিন। পারিজাত হরণ নাটকে ভাগবতে আছে পারিজাত হরণ নাটক। ভগবান শ্রীকৃষ্ণের অষ্টমহিষী বরা, প্রেয়সী বরা 8 জন, তার মধ্যে সর্ব অগ্রগণ্যা প্রেয়সী শ্রেষ্ঠা হল রুক্মিণী এবং সত্যভামা। রুক্মিণী এবং কি বললাম? সত্যভামা। এরা ভগবানের 16,108 জন মহিষীগণের মধ্যে অন্যতম শ্রেষ্ঠা, প্রেয়সী বরা মানে শ্রেষ্ঠা। তো একদিন নারদ গগন মার্গ থেকে অর্থাৎ আকাশ মার্গ থেকে দ্বারকায় আসছেন। কোথায় আসছেন?
দ্বারকায় আসছেন। দ্বারকায় আসতে গিয়ে হঠাৎ হয় না, রাস্তায় চলতে গিয়ে আমার সামনে একটা আম গাছ থেকে আম পড়লো, একটা তাল পড়লো, পড়ে কিনা? তো নারদ গগন মার্গে থেকে আসতে আসতে ওনার হাতে একটা পুষ্প পড়লো। পুষ্প মানে ফুল।
ফুল,
সে ফুল জগতে নাই, সে ফুল জগতে, সে ফুলের বৃক্ষ নাই না, এই ফুলটা হলো পারিজাত পুষ্প।
পুষ্প,
কি পুষ্প?
পারিজাত,
এটা পৃথিবীতে ছিল না। এই পারিজাত পুষ্প যেটা যেখানে আছে, এটা হলো দেবরাজ ইন্দ্রের স্বর্গেতে, দেবরাজ ইন্দ্রের মহাসতী অনিন্দ সুন্দরী আর শচীর জানালার পাশে এই পারিজাত পুষ্পটা লাগানো আছে।
সচি
এটা কিন্তু পৃথিবীতে নাই।
নাই
তো পারিজাত পুষ্পটা এই সতী শচী আর জানালার পাশেই পারিজাত পুষ্প, ওইখান থেকে ভগবত ইচ্ছা, ওইখান থেকে নারদের ইচ্ছা। নারদ তো সব জায়গায় যায় লীলা করার জন্য। আজকাল কেউ কেউ ঘটকালি করলে, সর্বনাশ করলে বলে এই নারদের কাজ, নারদকে গালি দেয়, কিন্তু নারদ যেটা করে সেটা গালি নয়।
না,
নারদ পারিজাত পুষ্প পেয়ে বলছেন যা কিছুক্ষণ লীলা চলবে এর দ্বারা, পুঁজি তো একটা পেয়েছি। ফুল পেয়ে নারদ বলছে দ্বারকায় যাচ্ছি যখন পুঁজি তো একটা পেয়ে গেছি, এখন একটু লীলা কিছুক্ষণ চালানো যাবে।
করা যাক।
তো পারিজাত পুষ্পটা নিয়ে নারদ কি করেছেন, দ্বারকাধীশ গোবিন্দের কাছে গিয়ে বলছেন, প্রভু এই কুসুমটা ফুলটি আপনাকে আমি উপহার স্বরূপ এনেছি। গোবিন্দ চিন্তা করলেন, আছে দুইজন আমার কাছে, কে কে?
রুক্মিণী, রুক্মিণী
সত্যভামা। এখন একটা ফুল এসে হাজির, কি উপায় বলুন তো কৃষ্ণ কি করবে? উনি মনে মনে বলছে, যা নারদ বাধাতেই এসছো বুঝতে পারছি তুমি, ফুল তো দুটো আনলে মিটে যেত। হ্যাঁ, তো গোবিন্দ কি করেছেন, সত্যভামা একটু সাইডে ছিল, একটু দূরে ছিল, উনি রুক্মিণী দেবী খোপাতে পড়ে।
খোপাই
নারদ বলছে দাঁড়ান প্রভু, ফুলটা রুক্মিণী দেবীর খোপাতে দেওয়ার আগে শুনুন, এই ফুলের একটা বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য হলো এই ফুল যার খোপাতে শোভিত হবে সে আগের থেকে সহস্র গুণ সুন্দরী হয়ে যাবে। পারিজাত পুষ্প তো সাধারণ না, এটা স্বর্গে আছে। বলেন যে এই পুষ্প যে ধারণ করবে তার রূপ কত গুণ বাড়বে? হাজার গুণ তার রূপ ও সৌন্দর্য বেড়ে যাবে। যেই খোপাতে দিয়েছেন বুঝে রুক্মিণী দেবী একে তো জগৎ লক্ষ্মী, আর তাতে তার রূপ মাধুর্য শত সহস্র গুণে বেড়ে গেছে।
বৃদ্ধি পেয়ে
হ্যাঁ, ওদিকে গোবিন্দ দেখছেন সত্যভামা দাঁত কটমট করতে করতে ক্রোধ ঘরে, কোপ ঘরে, হিন্দিতে বলে কোপ ঘরে গিয়ে পড়েছে।
সত্য খুব
আমার মনে হয় এখন আমরা বাড়িতে ঘর করলে অনেকগুলো রুম করি, বেডরুম, কি কি রুম বলে,
ড্রয়িং রুম,
ডাইনিং রুম, এরকম বলে না? তা আমার মনে একটা ক্রোধের রুম করা দরকার। মানে পরিবারের যার যখন রাগ হবে সে ওই ঘরে গিয়ে ঢুকবে, জিনিসপত্র না ভেঙে গালাগালি না করে ওই ঘরে গিয়ে ঢুকবে। যেমন কৈকেয়ী দেবীর যখন রাগ হতো তখন কোপ ঘরে গিয়ে বসত, তাকে মানানোর জন্য দশরথ পিছু পিছু যেত, স্তুতি করত। এখন সেই কোপ ঘরে গিয়ে সত্যভামা দেবী পড়েছে। আপনাদের একটা কথা বলি, মায়েরা অপরাধ নেবেন না, কোন মায়েদের সামনে অন্য কোনো মায়ের প্রশংসা করবেন না, খবরদার। কোন রমণীর পাশে, মায়ের পাশে বসে অন্য কোনো মায়ের প্রশংসা করতে যাবেন না, আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন। সব থেকে বড় কথা, কোন নারী অন্য নারীর প্রশংসা সহজে মেনে নিতে পারে না। এমনকি দুই বোন যদি বিবাহের পরে এক বোন খুব সুখে থাকে, অন্য বোনও মনে মনে এটা মেনে নিতে পারে না। সে তত্ত্ব আমরা পেয়েছি মহাভারতে। কুন্তি সাধারণ, গান্ধারী সাধারণ, কিন্তু ওদের মধ্যেও কখনো যে একটা প্রতিযোগিতা লেগেছিল, সবসময় ভাবতো গান্ধারী যে কুন্তিকে পরাস্ত করে আমি কখন কত বড় হতে পারি। একবার সেই সোনার বিল্লপত্র মহাদেব বলেছিলেন না, তাতে ওই প্রতিযোগিতা বেঁধে গিয়েছিল। এই জন্য মায়েরা সহজে তো অন্য মায়েদের প্রশংসা মেনে নিতে পারে না। গোবিন্দ আর কি করবেন, সত্যভামা দেবীর কাছে গিয়ে স্তুতি করতে শুরু করেছেন, তুমি একবার ফিরে চাও, একটা ফুল মাথায় দিয়েছি, আচ্ছা আমি নারদকে পাঠিয়ে স্বর্গ থেকে এখন আর একটা ফুলে ব্যবস্থা করছি, তুমি তো একবার ফিরে চাও। মাঝে মাঝে মায়েদেরও রাগ ভাঙাবেন, রাগলে একটু রাগ ভাঙাবেন, আপনিও রাগ করলে তখন আগুন জ্বলে যাবে, রাগ ভাঙাবেন, একটু যদি নত হতে হয়, স্তুতি করতে হয় করবেন, এটা ভগবানও করেছেন, তাতে সংসারে শান্তি বজায় থাকবে। তো দেখুন সত্যভামা দেবীর অভিমান, বলে নারদ আর একটা ফুল হয়তো আপনাকে এনে দিতে পারে, আমার খোপায় দিতে পারেন, কিন্তু প্রথম প্রথম ফুলটা রুক্মিণী পাওয়ায় সেই অপমান, সে জ্বালা কি আমার যাবে? আর একটা ফুল না আপনি এনে দিলেন, কিন্তু প্রথম পাওয়ার যে অভিমান, যন্ত্রণা, অপমান আমার যাবে? তখন কৃষ্ণ বলছেন কি করে তোমার মান যাবে বলো? বলে ওই পুরো পারিজাত পুষ্পের গাছটা আমাকে এনে দিতে হবে, পুরো পারিজাত পুষ্পের বৃক্ষটা আমাকে। দেখুন লীলাগুলি কিন্তু এর পরে বললাম না, আপনারা মজে যাবেন। এর আসল তত্ত্বটা যদি আজকে জেনে যান, বলার আগেই তো আমার লোম শিহরণ হচ্ছে। এত অপূর্ব দার্শনিক বিচার, লীলা তো বেদেরই সারাৎসার, বেদের যাহা বেদের বাণী মর্মার্থ সেটি লীলা দ্বারা প্রকাশ করেছেন। আমরা প্রবেশ করতে পারি না।
ডুবুরি তো সবাই হতে পারি না, সমুদ্রের তলে রত্নাকর, সেই রত্নগুলো তুলে আনার ডুবুরি আমরা সবাই নই। তেমন বেদের সারাৎসার মহা অপরুষীয় শাস্ত্র বাণী এই লীলার মধ্যেই নিহিত আছে। তো তখন নারদকে ডেকে বলছে, নারদ বাদিয়ে তো দিয়েছেন, কেন আপনি মীমাংসা করুন, ইন্দ্রকে গিয়ে বলুন বাসুদেব কৃষ্ণ দ্বারকাধীশ পারিজাত বৃক্ষ চেয়েছে। নারদ বলছে খেলা জমে গেছে, যা বাঁধাতে চেয়েছিলাম, লীলা করতে ভালোবাসেন। তো দেবরাজ ইন্দ্রের কাছে গেলে দেবর্ষি নারদ এমন একটা চরিত্র, অসুর থেকে শুরু করে দেবতারা, ব্রহ্মা থেকে শুরু করে ভগবান শঙ্কর, সবাই নারদকে খুব স্নেহ করেন। আর এর একটাই কারণ, নারদ সবার কাছে গ্রহণযোগ্য কেন জানেন? নারদ সর্বদা ভগবানের ভজন করে বিধায়। এই জগতে সবাই সম্মান চায় জানেন, সকলের কাছে নিজের মান সম্মান এগুলো মর্যাদা চায়। কিন্তু পৃথিবীতে সব থেকে খ্যাতি হয় কার জানেন? রাজার না, ধনীর না। যদি কেউ প্রকৃত কৃষ্ণ ভক্ত হতে পারে জগতে তার খ্যাতি হয়। দেখবেন একটা ছোট বাচ্চা একটু নাম করছে, তার প্রতি সবার দৃষ্টি চলে যায়। কেউ একটু হরিকথা বলছে, জগৎ তাকে প্রশংসা করে। কে না প্রশংসা করে তাকে? মানুষ তো সম্মান চায়, নিজের মর্যাদা চায়, সেটা যদি পেতে চান তবু ভক্ত হতে হবে। কত রাজা তো আছে পৃথিবীতে, সব রাজার কীর্তন ভাগবতে হয় না অম্বরীশ মহারাজের কীর্তন হয়? ইতিহাসে রাজাদের কীর্তন করি আমরা? কত বড় বড় রাজা ছিল, অম্বরীশ মহারাজের কথা বলি কেন? কারণ উনি রাজা হয়ে ভক্ত হয়েছিলেন। এই জন্য যদি ভগবানের ভক্ত হতে পারেন, সকলের প্রতি একটা ভালোবাসা আপনার প্রতি যাবে। ভক্ত হয়ে দেখুন, শুদ্ধ কামনা বাসনা না রেখে, স্বার্থ না রেখে, অভিমান না রেখে শুদ্ধ সরল ভক্ত হন, এ জগৎ আপনাকে সম্মান করবে। মাঝে মাঝে আমরা তো নর্দমার কীট, আমাদের কি বা মান আছে? সংসারী বিষয়ী টাকা পয়সার লোভ লালসার মধ্যে ডুবে আছি, কিন্তু অনেক মানুষ পথে ঘাটে লোকলজ্জা না রেখে পথে ধুলোতেই শুয়ে পড়ে। কেন পড়ে? পড়ে এই জন্য যে না তোমার মধ্যে কৃষ্ণ কথা আছে, তুমি ভগবানের নাম করো, তুমি ভগবত পথের একজন ভক্ত। এই জন্য মানুষ যদি নিজের মর্যাদাও চাই, সম্মানের জন্য ভক্ত হতে হবে না, কিন্তু ভক্ত যদি একবার হন সরল প্রাণে, জগৎ আপনাকে শ্রদ্ধা করবে, ভালোবাসবে। সেজন্য নারদজিকে যে অসুররাও নারদকে মানে। তো দেবর্ষিপাদ যখন গেছে, দেবরাজ ইন্দ্র তাকে স্তুতি বন্দনা করে বললেন, দেবর্ষিপাদ আপনার গমন স্বর্গে। বলে এসেছি, ভগবান বাসুদেব দ্বারকাধীশ তোমার পারিজাত বৃক্ষ চেয়েছেন।
চেয়েছে
তখন বলছেন, ওহো, স্বয়ং দ্বারকাধীশ তো মহাবিষ্ণু, স্বয়ং ভগবান। একবার আমি তার প্রতি অভিমান করে বুঝেছিলাম যে তিনি কি তত্ত্ব। ওই যে গিরিরাজ ধারণে ইন্দ্রযাগ বন্ধ করেছিলেন, আমি আর তার সাথে যুদ্ধও করতে চাই না, তাকে পরীক্ষাও আপনি নিয়ে যান, আপনি পারিজাত পুষ্পটা নিয়ে যান। নারদ বলল, তাড়াতাড়ি লীলাই থেমে যাবে, এখানে বাধা এলে তো লীলা। দেখবেন স্রোত যদি একবার বাধাগ্রস্ত হয়, জল যেতে পারে না, বাদ দিয়ে দিলেন, কিন্তু জলটা স্ফীতি হতে থাকে, জলটা বাড়তে থাকে। জল যত বাড়ে তত ভেতরে, হ্যাঁ, ওই ঘোল এবং বাধা জলটা ওখানে গর্ত হয়ে যায়।
ঘোল ধরিয়া
যখন প্রবল স্রোতটা খুব প্রবল হয় তখন আর বাঁধটা প্রবল স্রোতে ছুটতে থাকে।
মানে না,
তো লীলাতে বাধা না এলে লীলা তো সমাপ্ত হয়ে যাবে। গোবিন্দ চেয়েছেন আর দেবরাজ ইন্দ্র দিয়ে দিল, মিটে গেল, লীলা তো আর হলো না। তখন বলছেন, যান, শচী দেবী আছে, ওটা শচী দেবীর প্রসাধনের জন্য আমি রেখেছিলাম, আপনি যান। শচীকে যখন দেবর্ষিপাদ নারদ বলছেন, ইন্দ্রদেব আদেশ করেছেন আপনার পতিদেবতা, হে সতী শচী, এই পারিজাত পুষ্পটা আমি দ্বারকায় নিয়ে যেতে এসেছি, আদেশ হয়েছে। শচী তখন বললেন, শচী তখন ওই যে বললাম মায়েরা অন্য মায়ের, আমার আঙিনায় আমার জানালার কাছে এই পারিজাত পুষ্প যেটা পৃথিবীতে একটাও এটা তো আমার মর্যাদা দেয়, স্বর্গের মর্যাদা দেয়।
নাই,
উনি গিয়ে বলুন, ওনার কি মতিভ্রম হয়েছে? যে বস্তু জগতে নাই, যে বস্তু একমাত্র স্বর্গ আর পৃথিবী তো এক হয়ে যাবে যদি পারিজাত পুষ্প জগতে যায়, তাহলে স্বর্গের আর মহিমা কি থাকলো?
নিয়ে যাওয়া
ওনার কি মস্তিষ্ক বিকৃতি হয়েছে? উনি স্বর্গের মহিমা ক্ষুণ্ণ করছেন পারিজাত বৃক্ষ জগতে দিয়ে। আপনি গিয়ে বলুন শচী দিতে রাজি নাই, দেওয়া উচিত নয়।
নয়,
স্বর্গের মহিমাপূর্ণ বস্তু কেন পৃথিবীতে যাবে? তাহলে তো স্বর্গ আর পৃথিবী। দেখুন, ওটা সত্যভামা দেবী চেয়েছেন, এখানেও শচী দেবী রাজি নাই। ইন্দ্র বলল, ভালো কথাই বলেছে দেবর্ষিপাদ নারদ, গিয়ে বলুন গাছ হবে না।
দেওয়া
ঠিকই তো, স্বর্গে যা আছে আমাদের একটা গৌরব আছে না, পৃথিবীতে যা থাকবে। মানুষ যখন ধনী ব্যক্তিরা কিছু তরে বলে, এই গ্রামে যা নাই আমার বাড়িতে সেই ডিজাইন করতে হবে, বলেন এরকম।
তাই আছে,
তো শচী চিন্তা করলেন যে স্বর্গে যা আছে তা যদি জগতে যায় তাহলে আর স্বর্গের মহিমা কি থাকলো। দেবরাজ ইন্দ্র বললেন হবে না।
নারদ নারায়ণ নারায়ণ বলতে বলতে মজে গেছে লীলা। উনি এসে বলছেন দেবরাজ ইন্দ্র অস্বীকার করেছে। গোবিন্দ বললেন দুদিন সময় দাও, দুদিন ইন্দ্রকে সময় দাও। দুদিন সময় বলে হবে না তো বলেছি হবে না। সঙ্গে সঙ্গে গোবিন্দ গিয়ে যুদ্ধ বাঁধালেন এবং এটা যুদ্ধ হয় পারিজাত বৃক্ষের জন্য গোবিন্দের সাথে ইন্দ্রের দেবতাদের যুদ্ধ। আর সে যুদ্ধ ভীষণ যুদ্ধ। দেবরাজ তো একরকম অমর, দেবতারাও অমর, আর ভগবানও কম কি, সর্বশক্তিমান। এ যুদ্ধ থামবে? দেবরাজ ইন্দ্র তো মরবে না, কারণ ওদের একটা আয়ু আছে, অমৃত পান করেছে। এই যুদ্ধ যখন জগৎ প্রলয়ের কারণ হয়ে যাচ্ছে, দেখুন এইবার সেই মজাটা নিতে যাচ্ছি আমরা, ফলের শ্বাসটা নিতে যাচ্ছি। তত্ত্ব দেখুন, তখন সমগ্র ঋষি মুনিরা চিন্তায় পড়ে গেলেন, দেবরাজ ইন্দ্র আর ভগবান গোবিন্দের এই যুদ্ধ কখনো কাঙ্ক্ষিত, আর একটা ফুলের জন্য বৃক্ষের জন্য এত বড় যুদ্ধ হওয়া উচিত নয়। তখনই তারা বসলেন, আমার মতে এই জগতের কল্যাণ করতে পারে মহাত্মারাই, ঋষিরাই। তারা জগতের মঙ্গল চিন্তা করে। তারা এত তপস্যা করে বেদ গীতা এই মহাবাণীগুলো কেন তারা দিয়ে গেছেন, উপনিষদ সব আমাদের কল্যাণের জন্য। তখন তারা দেবরাজ ইন্দ্রকে এবং ভগবান বাসুদেবকে, দ্বারকাধীশকে ডাকলেন যে এই লোক, এই প্রবল ক্ষয় যুদ্ধ আপনারা বন্ধ করুন, আমরা আপনাদের আহ্বান করেছি। এই দেখুন, দেবরাজ ইন্দ্র হয়েও স্বয়ং ভগবান দ্বারকাধীশ হয়ে মুনি ঋষিদের তারা উপেক্ষা কোনোদিন করেননি। এলেন, এসে বললেন এই যুদ্ধ বন্ধ করতে হবে, এই যুদ্ধ বন্ধ করতে হবে। তবে তখন কৃষ্ণ এবং দ্বারকাধীশ এবং ইন্দ্র বলছে তাহলে মীমাংসা কোথায়, মানে পারিজাত পুষ্প কে পাবে? মীমাংসা হচ্ছে কি, যুদ্ধ থামলাম কিন্তু এটা পারিজাত পুষ্প কে পাবে? এটা তো গোবিন্দ চেয়েছেন আর ইন্দ্র ওটা দেবে না।
দিতে রাজি না।
তখন বলছেন যুদ্ধ থামবে না, যুদ্ধ চলবে, তবে সেই যুদ্ধে কোনো অস্ত্র শস্ত্র প্রয়োগ হবে না, আর স্বর্গে যুদ্ধ মানায় না। এই যুদ্ধ হতে হবে পৃথিবীতে মানুষের মধ্যে। এই দেখুন সেই মজার কথাটা, যুদ্ধ হতে হবে কাদের মধ্যে?
মানুষের মধ্যে
মানুষের মধ্যে। এবং এই পারিজাত হরণ যুদ্ধটা এখনো আমাদের মধ্যে চলছে।
চলছে।
তখন বলছেন মানুষের মধ্যে অস্ত্র শস্ত্র ব্যতীত তোমাদের এই দুজনার যুদ্ধ চলবে, তোমরা কে কি নেবে বলো? মানুষের মধ্যে তোমরা কোন কোন ভূমিকায় যুদ্ধে অবতীর্ণ হতে চাও?
কে
দেবরাজ ইন্দ্র আগ বাড়িয়ে কি বললেন জানেন? তাহলে এক কাজ করুন, মানুষের যে 10টা ইন্দ্রিয়, ওই ইন্দ্রিয়তে আমার জায়গা দিন যুদ্ধের জন্য। এই যে মজাটা এখানে, আমরা চোখ কান নাক মুখকে কি বলি?
ইন্দ্রিয়।
ইন্দ্রিয় বলি 10 ইন্দ্রিয়, মনকে বলি একাদশ ইন্দ্রিয়। এই ইন্দ্রিয় শব্দটা ইন্দ্র থেকে, উনি বললেন আমি মন সহ 10 ইন্দ্রিয়ে রাজা থেকে অধিপতি থেকে যুদ্ধ করতে চাই, আর আমার পথ নির্দেশক হবে শুক্রাচার্য এবং আমার গতিপথ নির্ণয় করবে চন্দ্র। এবার কিন্তু আমাদের কাছে আসছি। ভগবান কৃষ্ণকে ঋষিরা বললেন তাহলে আপনি মানুষের মধ্যে কোন অবস্থানে যুদ্ধ করতে চান? বাসুদেব ভগবান বললেন আমি জীবের আত্মস্বরূপে অবস্থান করে যুদ্ধ করতে চাই। আমি জীবের আত্মা। গোবিন্দ কোথায় আছেন আমাদের মধ্যে? হৃদ্দেশ। তাহলে আর ইন্দ্র কোথায় আছে? 10 ইন্দ্রিয়, কর্মেন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয়, চোখ কান নাক মুখ, জিহ্বা ত্বক, যেটাকে আমরা জ্ঞানেন্দ্রিয় বলি, পাত পানি উপস্থ, এইগুলি কর্মেন্দ্রিয়। এই কর্মেন্দ্রিয় জ্ঞানেন্দ্রিয় 10টি, আর মনও ইন্দ্রিয়ের মধ্যে পড়ে, ইন্দ্রিয়ের মধ্যে, এই জন্য এটা একাদশ ইন্দ্র। এইখানে ইন্দ্রিয়ের অবস্থান, আর গোবিন্দের অবস্থান কোথায় আমাদের মধ্যে? এই দেখুন যুদ্ধটা কিন্তু ওখানে নেই। যুদ্ধ কোথায় আছে? যুদ্ধ আমাদের মধ্যে। এই যুদ্ধ থেমেছে? আচ্ছা, ইন্দ্র আর গোবিন্দ এদের মধ্যে পার্থক্য কি? স্বর্গের দেবতারা ইন্দ্ররা কি চায়? ভোগ চায়। আমাদের ইন্দ্রগুলো কি চায়? আমাদের চোখ কান নাক মুখ ঈশ্বরের দিকে যেতে চায়? এই দেখুন যুদ্ধ থেমেছে। ঋষিরা বললেন এই যুদ্ধ অস্ত্র শস্ত্র ব্যতীত, এই যুদ্ধ, অথচ আমাদের কাছে কোনো অস্ত্র গোলা বারুদ নেই, কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যুদ্ধ আমাদের মধ্যে। ইন্দ্রগুলি বহির্মুখ নিতে চায়, তাই না? চোখ কান নাক মুখ, মন কোন দিকে যেতে চায়? ভোগের দিকে, কামনার দিকে। ধর্ম মানে না, পিতামাতা মানে না, হ্যাঁ, আদর্শ মানে না। মন আমাদেরকে, ইন্দ্রিয় আমাদেরকে বহির্মুখ করতে চায়। আর গোবিন্দ আত্মারূপে ভেতরে থেকে বললেন ইন্দ্রিয়ের সঙ্গ করো না, সঙ্গ যদি করতে হয় আত্মার সঙ্গ করো, আমার সাথে যুক্ত হও, আমার সাথে যুক্ত হও। পারিজাত হরণ নাটকে কিন্তু গোবিন্দই জিতেছিলেন। ওই পারিজাত পুষ্প এনে সত্যভামার দুয়ারে তিনি পড়েছিলেন। আত্মা জয়ী হয় না ইন্দ্রিয়? কারণ এই ইন্দ্রিয় একদিন থাকবে না। আমি মারা গেলে ইন্দ্র থাকবে? চোখ দেখবে, কান শুনবে, মন আর কোনো ভাবনা ভাববে? তাহলে পরাজিত হলো কি কিন্তু আত্মা।
আত্মা মরে কি? কি লীলা আর কি তত্ত্ব দিয়েছেন দেখুন ঋষিরা। আত্মা মরে, কিন্তু ইন্দ্রগুলো মরে গেল। তাহলে জয়ী হয় কে? যিনি গোবিন্দের সংযুক্ত হয়েছেন, আত্মাতে যুক্ত হয়েছেন, তার বিনাশ, তার লয়, তার ক্ষয় নেই। কিন্তু ইন্দ্র তো থাকবে না, চোখের দৃষ্টি থাকবে না, শ্রবণ ইন্দ্রিয় থাকবে না। আর মারা গেলে তো ইন্দ্র তখন বলছেন, প্রভু এত সহজে আমি হারবো? গোবিন্দ এক বিস্ময়কর কথা বললেন, মানুষ যখন মারা যায় তখন তার এই ইন্দ্রিয় শক্তিগুলো নিস্তেজ হয়ে যায়, কিন্তু ওই যে চিতাতে পড়ার সময় জলটা পঞ্চত্বে মিশে গেল, ছাইটা মাটিতে মিশে গেল, তাপটা মিশে গেল, জলটা বাষ্প হয়ে আকাশে গেল, ওগুলো আবার নূতন এক দেহের সৃষ্টি হবে, সেখান থেকে আবার তোমার ইন্দ্র আবার এই যুদ্ধ শুরু করবে, এই যুদ্ধ থামবে না, আবার ওই পঞ্চত্ব থেকে দেহ তৈরি হবে, যুদ্ধ চলবে। ঋষিরা বললেন, হ্যাঁ, এটা মানুষের মধ্যে আজও চলে। এই জন্য লীলা হলো রহস্যময়। আমাদের উচিত কি এই লীলার দ্বারা শিখলাম, ইন্দ্রের পক্ষ না নিয়ে আমরা যেন আত্মার পক্ষ, গোবিন্দের পক্ষ নেই। আর এই পারিজাতটা কি? এই পারিজাতটা মানুষের দেহ। মানুষের কাছে সব থেকে প্রিয় কি? দেহ। যদি সুস্থ না থাকে, টাকা পয়সা থেকে লাভ আছে? সুন্দরী থেকে লাভ আছে? ব্যাংক ব্যালেন্স থেকে লাভ আছে? পারিজাত হলো আমাদের এই দেহ। এ দেহতে সুগন্ধ আছে, এ দেহ মানুষকে দেবতাদেরও ঊর্ধ্বে তুলতে পারে। পারিজাত পুষ্পের মতো এ দেহের অনেক মূল্য, কিন্তু সেই পারিজাত পুষ্পকে পেয়েও যদি আমরা ইন্দ্রের পক্ষ নেই, তাহলে পারিজাত পাবো দেহ সার্থক হবে না। আমাদের গোবিন্দের পক্ষ নিতে হবে, ভগবানের পক্ষ নিতে হবে। আসুন না, অনেক দিন তো হলো ইন্দ্র কামনা বাসনার পক্ষে চলছে, এবার একটু গোবিন্দের পক্ষে চলি। কিন্তু বলেও কি কাজ হবে? আমাদের বাসনাও যাচ্ছে না, আমাদের চিত্ত, ওই যে বললাম, শুদ্ধ ভক্ত সঙ্গ না করলে এই বাসনা যাবে না।